আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এসএসের গেট, লেজার কাটিং, গোল্ডেন কালার, ডগু রং হয়েছে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগ। পিছনেরটা হয়েছে যে এসএসের শিট, মিরর পলিশ এসএসের শিট। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। বাসার ভাই, পকেটটা মেলো, ভিতরে যাও না, ভিতরে যাও। এই সাইডে এদিক দিয়ে পকেট।
পুরো গেটটা মেলো।
হ্যাঁ, বাড়ি দাও। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, ঠেলা দাও। এই যে এটা ঠেলা গেট, ভিতরে চলে যাইতেছে। দাও, ও আবার আনো, আনো। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।